করে নাও, তোমরা ব্যাগ ভর্তি করে নাও। কেন করে নাও? দেখেন, আপনাকে আমি একটা ছোট্ট কথা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। যখন একটা মাস্টার মশাই চাকরি করে, তার কাছ থেকে একটা পিএফ কাটা হয়, মাসে দশ হাজার কাটা হয়, পাঁচ হাজার কাটা হয়, কুড়ি হাজার কাটা হয়। তাকে যখন রিটার্ন করা হয়, তাকে আবার টাকাটা দেওয়ানো হয়। কেন দেওয়ানো হয়? এ বৃদ্ধা হয়ে গেছে, চলতে ফিরতে পারবে না, তাকে একটা গভর্নমেন্ট পেনশন দেয়, অর্থাৎ হাফ বেতন দেয়, হয়তো পাঁচ হাজার দেয়, দশ হাজার দেয়, কুড়ি হাজার টাকা দেয়। এরকম বেতন দেয়। কেন দেয়? এই লোকটা আমার এতদিন আমার আওতায় কাজ করলো, এখন শেষ বয়সে কাজ করতে পারবে না, কর্ম করতে পারবে না, এই লোকটা ওয়াকেজ হয়ে গেছে, এই জন্য টাকা মাসে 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 কিছু টাকা দেয়। যদি এই দুনিয়া ছেড়ে চলে যায়, তাকে তার বিবিকে ওই পেনশনটা দেওয়া হবে। এর মানে একে একের পর এক দিবে। বন্ধুরে আমার, তেমনি আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সঞ্চয় করে নাও, তোমরা নেকি করে নাও, তোমরা নেকি করে নাও, আর নেকি করে তোমরা পৃথিবী ছেড়ে দাও। তারপরে বলছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুনিয়াটা, এই পৃথিবীটা একেবারে ধোকার দুনিয়া, একেবারে ধোকার দুনিয়া, একেবারে ধোকার দুনিয়া। কেমন ধোকার দুনিয়া বন্ধুরে? আপনি যেমন আপনার কাছে একটা ভটকা আছে, আর নিয়ে আপনি যখন অথবা বেলুনটা আপনি যখন এরকম করে একটু টিপলেন, তখন যেন ফুটে গেল অথবা বাস্ট হয়ে গেল, তেমনি এই দুনিয়া, এই দুনিয়া আল্লাহ পাকের রাসূল বলছেন, দেখেন কেমন দুনিয়াটা, কেমন দেখেন পৃথিবীটা, কেমন দেখেন বন্ধুরে আমার। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল জুমা আয়াত নাম্বার তিরিশ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল। নবীজির বলছেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তারপরে নবীজির বলছেন, দেখেন, তারপরে নবীজির বলছেন, তোমরা এই পৃথিবীতে যতদিন থাকবে অপরিচিত ব্যক্তির মতো বসবাস করবে।
কেমন অপরিচিত? এই হাদিসটাতে চারটি কথা তুলে দিয়েছে পয়েন্ট। এক, আস্তে কথা বলেন, তোমরা নিজেকে কবরবাসী বলে মেনে ভাবো। দুই, এই দুনিয়াটা হচ্ছে ধোকার দুনিয়া। তিন, সকাল যদি হয় বিকালের আশা করিও না, আর বিকাল হলে সকালের আশা করিও না। চার, তোমরা সুস্থ থাকাকালীন, তোমাদের হাত পা যুবক অবস্থায় থাকাকালীন কিছু নেকি সঞ্চয় করো। চার চারখানা পয়েন্ট করেছে জি। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ভীতি অন্তরে রাখো, আল্লাহর ভীতি রেখে পৃথিবীর বুকে চলাফেরা করো। যেমন ভাবে মরা উচিত, যেমন ভাবে মরা উচিত, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না, করিও না। নবীজির বলছেন, তোমাদের যখন সকাল হয়ে যাবে তখন তোমরা বিকালের আশা করিও না। যখন তোমাদের বিকাল হয়ে যাবে তখন তোমরা সকালের আশা করিও না, করিও না, করিও না। কেন করিও না? কেন করিও না? তোমরা যখন ফজর সালাত পড়ে নিবে তখন তোমরা আর জোহর সালাত পড়তে পাবে কি না আর ভরসা রাখিও না। তোমাদের যখন জোহরের সালাত পড়া হয়ে যাবে তখন তোমরা আসল সালাত পড়তে পাবে কিনা, আসরের নামাজ তোমার ভাগ্যে জুটবে কিনা, আপনি এখানে এসেছেন আপনি বাড়ি যেতে পারবেন কিনা, আপনার ভাগ্যে জুটবে কিনা আপনার কাছে খবর নেই। তবে আল্লাহ পাকের রাসূল বলছেন, তুমি আসরের আশা করিও না, করিও না, করিও না। যখন তোমার আসর পড়া কমপ্লিট হয়ে যাবে, তোমার কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা কোনো মুহূর্তে কোন সময়ের জন্য মাগরিবের আশা করিও না, করিও না, করিও না। যখন তোমাদের মাগরিব হয়ে যাবে পড়া, মাগরিব যখন হয়ে যাবে তখন তোমরা কখনো এশারের আশা করিও না, করিও না, করিও না। এশার যখন হয়ে যাবে তখন তোমরা ফজরের আশা করিও না, করিও না, করিও না। আর তোমরা আল্লাহকে দেখে ভয় করো, তোমরা আল্লাহর ভীতি নিয়ে চলো। তোমরা যদি মরো একজন ভালো মানুষ হয়ে মরো, একজন মমিন হয়ে মরো, একজন মমিনাত হয়ে মরো। কারণ পৃথিবীতে কখন হঠাৎ চলে আসবে। এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত নাফস আছে, পৃথিবীতে যত পৃথিবীতে নাফস আছে, যার হায়াত আছে তার মৃত্যু আছে, অর্থাৎ আপনাকে মৃত্যুবরণ, মৃত্যুর স্বাদ চাখতে হবে, এখান থেকে রিহাই পাবে না, পাবে না, পাবে না। আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রিহাই দিবে না। তারপরেও চলেন আপনাকে আমি আর একটি পয়েন্ট বলেছি, সংক্ষিপ্ত আলোচনা করব। তারপরে বলেছি পৃথিবীটা ধোকার দুনিয়া, জি একেবারে ধোকার দুনিয়া। কেমন ধোকা বন্ধুরে আমার, আপনার বাড়িতে ছোট ছোট মেয়েগুলো আছে, ছোট ছোট বাচ্চাগুলি যখন খেলাধুলা করে তাদের দিকেও দৃশ্যটা ভালো করে রাখবেন, তাদেরকে দেখবেন এই বাচ্চারা কি কারকিত করছে। তারা ধুলো দিয়ে একটা ঘর বানায় অথবা ছোট্ট ছোট্ট পুরাতন কাপড় দিয়ে ঘর বানায়। আর যখন ঘর বানিয়ে দেয়, আর ঘর বানিয়ে যখন তাদের মোমেন ভেঙে যায়, তাদের মন যখন ভেঙে যায়, তখন তারা তাদের ঘরগুলো ভেঙে দিয়ে চলে যায়। আর খেলা হবে না, আর খেলবো না, ভেঙে দিয়ে চলে যায়, ভেঙে দিয়ে চলে যায়, চলে যায়, চলে যায়। তেমনি আপনার কাছে এই দুনিয়া, তেমনি এই দুনিয়া কেমন দুনিয়া? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার স্বামীরা, ও আমার স্বামীরা, তোমরা শুনো, তোমরা শুনো, এখান দিয়ে যাচ্ছে, দেখতে পেল একটা ছাগলের বাচ্চা, তার কান কাটা, তার কান কাটা, তাতে মৃত্যুবরণ করেছে। মরা ছাগল বাচ্চা, ছাগলের বাচ্চাটা নিয়ে বলছে, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, তোমরা শুনো শুনো, এই ছাগলের বাচ্চাটা কে এক দিরহাম অথবা এক লক্ষ টাকা দিয়ে কে নিবে? এখানে বিশ হাজার টাকা দিয়ে কে নিবে? এই কথা যখন সাহাবীদেরকে বলছেন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা বলছেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কখনো নয়, এটা আমরা নিয়ে কি করব? এটা তো আমাদের কোনো কাজে আসবে না, এটা তো আমার কোনো কর্মে আসবে না, আসবে না, এটাকে আমরা নিতে পারি না, পারি না, পারি না, পারি না। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম এটা নিয়ে কি করব? তখন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনো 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 শুনো, তেমনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এই দুনিয়াটা কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কেন মূল্য নাই? দেখো দেখো দেখো, আমার আল্লাহ কি বলেছে। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে মুমিনগণ, আল্লাহ বলছেন তোমার অর্থগুলা, তোমার টাকাগুলা, তোমার পয়সাগুলা, তোমার ছেলে আর তোর মেয়ে, তোমার মেয়েগুলা তোমাকে আমার ইবাদত থেকে গাফেল না বানিয়ে দেয়, গাফেল না বানিয়ে দেয়। অর্থাৎ তোমাকে যদি গাফেল বানিয়ে দেয়, তোমাকে যদি গাফেল বানিয়ে দেয়, তাহলে তোমাকে জীবন নষ্ট হয়ে যাবে, জীবন বরবাদ হয়ে যাবে। বন্ধুরে আমার, এই জন্য আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া আনতুম মুসলিমুন, যদি তোমরা মরো তাহলে মুসলিম হয়ে মরো। আমারে সাজায়া দিও মরে লাশারি সাজন, আমারে সাজায়া দিও মরে লাশারি সাজন, কুলের পাতা গরম পানি করিয়া জন্মের মতন দিবে না আমায় গোসল দিয়া, আমারে সাজায়া দিও মারে লাশারি সাজন। আতর গোলাপ দিবেন গায়ে, আতর গোলাপ দিবেন গায়ে, জন্মের মতন তিন ছোটের বাঁধন বাঁধবে আমারে সাজায়া দিও মারে লাশারি সাজন, আমারে সাজায়া দিও মারে লাশারি সাজন। ভাইয়া, আপনাকে আমাকে সেদিন সাজিয়ে দিবে, সেদিন গুছিয়ে দিবে, সেদিন আপনাকে আর রাখবে না, আপনাকে আর মনে রাখবে না, সেদিন আপনাকে ভুলে যেতে হবে। যেমন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে বাজারে গিয়েছেন আপনি, বাজারে যাওয়ার পর আপনি যখন ব্যাগ ভর্তি বাজার করলেন আর বাজার করে বাড়ি নিয়ে এসে দিলেন, আপনারও সেদিন ব্যাগ ভর্তি হয়ে যাবে, আপনারও সেদিন মোহর মেরে দিবে। যেদিন আপনাকে প্যাকিং করে দিবে, যেদিন আপনাকে প্যাকিং করে দিয়ে আপনাকে নিয়ে যাবে, আপনার জানাজা পরিয়ে দিবে, আপনাকে যেদিন কবরে রেখে দিবে, আপনাকে বলবে আপনার নেকি প্যাকিং করে দেওয়া হলো, আপনি যা করেছেন তাই আপনাকে নিয়ে সন্তুষ্ট হতে হবে। এই জন্য আল্লাহ পাকের নবী বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই জন্য এই জন্য তোমরা সুস্থ থাকাকালীন কিছু তোমরা নেকি উপার্জন করে নাও। বক্তা চলে এসেছেন, আমি যাচ্ছি না, আমার ওদিক থেকে ফোনও ঢুকছে। তো যা হোক, আমি বক্তা সাহেবকে বসে বক্তব্য রাখবো না, যদি বলার মাধ্যমে ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন। আর মামা তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি এক মিনিটও লেট করব না। আর আমার জন্য দোয়া করবেন, আমি আব্দুর রহমান জগন্নাথপুরী বক্তা সাহেবের ছেলে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন তিনি দায়ী হিসাবে গ্রহণ করে, এই দোয়ার আশা চেয়ে আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করিও, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করিও, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। এই আশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।